ওরেসনিক হল রাশিয়ার একটি নতুন প্রজন্মের hypersonic ক্ষেপণাস্ত্র, যা অত্যন্ত দ্রুতগতি এবং নির্ভুলতার জন্য পরিচিত। রুশ ভাষায় ওরেসনিক শব্দের অর্থ হ্যাজেল গাছ। এই ক্ষেপণাস্ত্রটি মূলত ইউক্রেন যুদ্ধে প্রথম ব্যবহারের পর বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। এর বৈশিষ্ট্যগুলো হলো, এটি একটি মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা পারমাণবিক এবং প্রচলিত উভয় ধরনের অস্ত্র বহন করতে সক্ষম। এটি শব্দের গতির দশ গুণ বা তার বেশি গতিতে চলতে পারে। এর পাল্লা প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই ক্ষেপণাস্ত্রটিতে একাধিক স্বাধীনভাবে লক্ষ্য নির্ধারণকারী ওয়ারহেড থাকতে পারে। এর অর্থ হল, এটি একই সময়ে একাধিক ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ওরেসনিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর উচ্চ গতি এবং উড্ডয়নের সময় গতিপথ পরিবর্তন করার ক্ষমতা, যা এটিকে বিদ্যমান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর জন্য শনাক্ত করা ও প্রতিহত করা অত্যন্ত কঠিন করে তোলে।